শাবান মাসের এই লাইলাতুল বরাতের দিনে আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি আমাদের নানুরা, আমার দাদুরা ওই দিনে আগের দিন রোজা থেকে শাবান মাসের প্রথম রোজাটা আমরা লাইলাতুল বরাতের আগের দিন থাকি আর পরের দিন থাকি। ওই দিন আমাদের ঘরে ভালো মন্দ একটু রান্না করা হয় এবং আমরা শখ করে সেই রান্নাটা খাই। এখন অনেকে বলতে পারেন এটা কোনো প্রথা না, রীতি না। আসলে রীতি না, খাবার দাবার যদি আপনার সমর্থ থাকে সেই অনুযায়ী একটা ভালো মন্দ খাওয়া যেতেই পারে। এতে কিন্তু নবীজিও বলেছে যে আপনার ঘরে ভালো মন্দ খেতেই পারেন। তো ওই হিসেব করেই একটা ওকেশন হয়ে যায় যে এটা একটু ওই অনুযায়ী আমরা একটু রুটি বানাবো, একটু ভালো মন্দ রান্না করব। তো ওভাবেই আমাদের যেমন ছোটোবেলার থেকে সেই জিনিসটা হয়ে আসছে, সেটা আমিও মেনটেন করি, আমার বাচ্চাদেরও করে খাওয়াই। তো সেই উদ্দেশ্যে ওই দিন কিছু মুরগির রোস্ট করেছিলাম আর গরুর মাংস রান্না করেছি। অল্প মুরগির যখন রোস্ট হয় আমি চেষ্টা করি একটু নর্মালভাবেই রান্না করতে। মুরগিটা প্রথমে হালকা মশলা দিয়ে একটু ভেজে উঠিয়ে রেখে তার মধ্যে আমি পেঁয়াজটা আগে গোটা মশলা গরম মশলা দিয়ে একটু বেরেস্তা করে নেই। তারপরে ওটার মধ্যে আমি বেরেস্তা যখন হয়ে যায় তখন তার মধ্যে আমি মশলা বাটা, গরম মশলা, বাদাম বাটা, একটু টক দই আর সামান্য হলুদ মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে গুলিয়ে ওই পেঁয়াজের মধ্যে আমি ছেড়ে দিই। যখন ওই মশলাটা আমার ভালো মতো কষিয়ে একদম ফ্লেভারটা সুন্দর বের হয়, তার মধ্যে আমি ভেজে রাখা মুরগিটা ছেড়ে দেই। মুরগিটা ছেড়ে দিয়ে ভালো করে মিক্স করে কিছু গোটা কাঁচামরিচ আর দুই একটা কাঁচামরিচ আমি ভেঙেও দিই। দিয়ে মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিছু পানি দিয়ে দেই, যাতে সেই মশলাটা মুরগির সাথে মিক্স হয়ে কাঁচামরিচের ফ্লেভারটাও মুরগির সাথে মিক্স হয়ে ভালো একটা গ্রেভি আসে রোস্টের। আর আমার বাচ্চারা রোস্টের গ্রেভিটা খেতে পোলাওর সাথে খুবই পছন্দ করে, এই জন্য আমি এভাবে অল্প হলে এইভাবেই রান্না করি। তারপরে যখন এটা মুরগির ঝোলটা একদম ঘন একটা আঠালো ভাব হয়ে বলক তুলে সুন্দর হয়ে আসে, তার মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিই। গুঁড়ো দুধ দিলে রোস্টের ফ্লেভার গ্রেভি খুবই মজা হয়, সুস্বাদু হয়। মানে বিয়েবাড়ি বিয়েবাড়ি একটা ফ্লেভার আসে আমার কাছে মনে হয়। আমি জানি না কার কাছে কীরকম মনে হয়, আমার কাছে এরকম মনে হয়। তো আমি ওইভাবেই চেষ্টা করি রোস্টটা করতে। আর যখন খুব বেশি মুরগি দিয়ে রোস্টটা করি তাহলে চেষ্টা করি একটু ভিন্নভাবে বাবুর্চি স্টাইলে করতে। আর এই এই রোস্টটা আমি ঘরোয়াভাবে এভাবেই করে থাকি। দেখুন এই রোস্টের কালার ফ্লেভার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি আরেক চুলাতে পোলাও চালটা বসিয়ে দিয়েছি। পোলাও চালটা দমে দিয়ে এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আর গোটা কাঁচামরিচ দিয়ে পোলাও চালটা রান্না করলে খুব সুন্দর হয়, পোলাওটা ঝরঝরে হয়, খেতেও সুস্বাদু হয় এবং ফ্লেভারটা খুবই সুন্দর আসে, অনেক সুন্দর ফ্লেভার হয়। তারপরে কিছুটা সময় ঘি দিয়ে দমে রেখে এটা আমি নামিয়ে নিব।
এইদিকে আরেক পাশে চুলায় আমার ছিল গরুর মাংস, যেটা আমি আলু দিয়ে একটু ঝোল ঝোল করেছি। গরুর মাংসটা একটু ঝোল ঝোল করলে কি হয়, চালের রুটি দিয়ে খেতে খুব সুস্বাদু হয়। আর এখানে গোটা গোটা কাঁচামরিচ দিয়ে আমি গরুর মাংস ঝোল আলু দিয়ে করি, নতুন আলু দিয়ে খুবই মজা। আর বড় রুটিটা তো করাই হয়, কারণ বাচ্চারা, আমিও ছোটোবেলা থেকে যেরকম বড় রুটি হালুয়া দিয়ে খেতে পছন্দ করি, ঠিক আমার বাচ্চারাও এটা পছন্দ করে। আর চালের রুটিটা আমার আম্মু সবসময় করে, আমার আব্বু খেতে খুব পছন্দ করে, আর আমরাও খাই ভাই বোনেরা। তো এটা সবসময় আম্মু চেষ্টা করে অল্প কিছু হলে করতে। আর বুটের হালুয়ার সাথে হলে রুটির সাথে তো অনেকই সুস্বাদু। এই ছিল আমার শবে বরাতের আয়োজন।